Welcome student, আমি জানি মোটামুটি কম বেশি সকলেই প্রস্তুত হয়ে গেছো, তবুও তোমাদেরকে শেষ যে প্রশ্নগুলো বলবো এগুলো একটু ভালোভাবে তোমরা করে যাবে সকলেই, কেমন? সিক্স সেমিস্টার, শেষ সেমিস্টার, সকলকেই শুভ কামনা রইল। আশা করি সকলের পরীক্ষা খুব ভালো হবে। আর যারা এবছর তোমাদের সেমিস্টার শেষ হয়েছে যে সমস্ত স্টুডেন্টদের, তারা তাদের ভাই বোনদেরও বলবে যে চ্যানেলটির কথা, যে স্যার এভাবে তোমাদেরকে পরীক্ষার আগে সাজেশনটা দেয় বলে। কারণ এটা তো অর্থনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য চ্যানেলটা খোলা হয়নি, যাতে ছেলে মেয়েরা একটু উপকৃত হয় তার জন্যেই এই সাজেশনগুলো দেওয়া হয়। আর নতুন সেমিস্টারের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা অনলাইন ক্লাস করতে আগ্রহী তারা আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবে, কেমন? দেখো, আজকে যে প্রশ্নগুলো তোমাদেরকে বলবো সেই প্রশ্নগুলো ভালোভাবে করো। আমি কিছু কিছু প্রশ্ন সিলেক্ট করেছি, হ্যাঁ, যেগুলো মনে হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় সম্ভাব্য, সম্ভাব্য মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু করে গেলে কেউই কিন্তু ঠকবে না, কেমন? প্রথম যে প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দ্বিতীয় যে প্রশ্নটি তোমরা করবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মহলানবিশ মডেল সম্পর্কে আলোচনা করো বা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। তৃতীয় যে প্রশ্নটা তোমরা করবে, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্বাস্তু পুনর্বাসন নীতি সম্পর্কে তোমরা আলোচনা করবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই সাথে তোমরা করবে যে জনগণের যে মৌলিক অধিকার, ভারতীয় সংবিধানের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলো সম্পর্কে তোমরা ভালোভাবে পড়ে যাবে। সেই সাথে তোমরা পড়বে ভূদান ও গ্রামদান আন্দোলন সম্পর্কে পড়বে। ভূদান ও গ্রামদান আন্দোলন সম্পর্কে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে, মানে এরকম একটা জায়গা তৈরি হয়েছে, মানে পড়ার সম্ভাবনা অত্যন্তই নাইনটি নাইন পারসেন্ট, হ্যাঁ, তাই এটা পড়ে আসবে, পড়ে যাবে তোমরা। আচ্ছা, চিপকো আন্দোলনের কারণ এবং তার ফলাফল আলোচনা করো। চিপকো আন্দোলনের কারণগুলো এবং তার ফলাফল আলোচনা করো। সেই সাথে করবে সাইলেন্ট ভ্যালির যে জীব বৈচিত্র্য সেগুলো সম্পর্কে তোমরা ভালোভাবে পড়ে যাবে, এখানে কিন্তু পড়ার একটা চান্স রয়েছে। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে জোট সরকারগুলির যে বৈশিষ্ট্য কী ছিল সেগুলো সম্পর্কে তোমরা ভালোভাবে আলোচনা করবে।
সেই সাথে তোমরা পড়তে পারো জয়প্রকাশ নারায়ণের আন্দোলনের বিশ্লেষণ করবে। জয়প্রকাশ নারায়ণের যে আন্দোলন, সেই আন্দোলন সম্পর্কে তোমরা বিশ্লেষণ করবে। ভারতীয় সংবিধানের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো ভালোভাবে তোমরা পড়ে যাবে। মৌলিক অধিকার বললামই, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলো তোমরা ভালোভাবে পড়ে যাবে। আচ্ছা, সেই সাথে বলবো ইন্দিরা গান্ধী কেন ভারতের যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলির জাতীয়করণ করেছিলেন। ইন্দিরা গান্ধী কেন ভারতীয় ব্যাংকগুলির জাতীয়করণ করেছিলেন। সেই সাথে তোমরা আরেকটা প্রশ্ন করতে পারো যে তোমার ভারতের স্বাধীনতা উত্তর সাম্প্রদায়িকতার উদ্ভব, ভারতের যে সাম্প্রদায়িকতা কীভাবে সৃষ্টি হলো তার সম্পর্কে ভালোভাবে আলোচনা করবে, পড়াশোনা করে যাবে এগুলো। হ্যাঁ, সেই সাথে তোমরা করবে স্বাধীন ভারতে জাতপাত বিরোধী আন্দোলনের যে রাজনীতি তার পরিচয় দাও। কি বললাম? যে স্বাধীন ভারতের যে জাতপাত বিরোধী যে রাজনীতি তার সম্পর্কে আলোচনা করবে তোমরা। আচ্ছা, এই সাথে এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বটেই যে স্বাধীন ভারতের স্বাধীন ভারতের যে দেশীয় যে রাজ্যগুলো, ভারত স্বাধীনতা লাভের পর দেশীয় রাজ্যগুলো কিভাবে ভারতের সাথে যুক্ত হলো তার সম্পর্কে তোমরা কিন্তু ভালোভাবে পড়াশোনা করে যাবে। তোমাদেরকে যা বলার বলে দিয়েছি। আচ্ছা, সামাজিক যে সামাজিক ন্যায় বিচার আন্দোলন, সেই সামাজিক ন্যায় বিচার আন্দোলনের উপর কিন্তু একটি টিকা, তোমরা এটাও খুব ভালোভাবে তোমরা পড়ে যাবে। ভূদান গ্রামদান আন্দোলন নিশ্চয়ই বলেছি, আর ওগুলো দ্বিতীয়বার রিপিট করছি না। আচ্ছা, সেই সাথে আরেকটা ভালো করে প্রশ্ন করে যাবে যে স্বাধীন ভারতে পরিকল্পিত অর্থনীতির বিকাশের উপর একটা টিকা পড়তে পারে তোমাদের। হ্যাঁ, পড়তে পারে। কি বললাম? যে স্বাধীন ভারতের পরিকল্পিত অর্থনীতির বিকাশের উপর একটা টিকা পড়তে পারে। আর প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য কতটা সফল হয়েছিল, এভাবেও কিন্তু প্রশ্ন পড়তে পারে, এগুলো ভালোভাবে তোমরা পড়ে যাবে, কেমন? তো এই হচ্ছে সামান্য কিছু প্রশ্ন তোমাদেরকে বললাম। আশা করি এই প্রশ্নগুলোর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে, অর্থাৎ এগুলোই তোমরা ভালোভাবে করতে পারো, কেমন? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী যে জেনারেশন যারা ভর্তি হবে প্রথম বর্ষে ইতিহাস বিভাগে, তাদের কাছে মেসেজটা পৌঁছে দেবে তোমরা। আর যারা অনলাইন এবং অফলাইন প্রাইভেট পড়তে চায় তাদেরকে আমার ঠিকানাটা একটু জানিয়ে দেবে তোমরা। সকলে ভালো থেকো।